আসসালামু আলাইকুম। একটা ভালো ব্যবসা দাঁড় করানোর মাধ্যম জানেন কয়টা? শর্ত জানেন কয়টা? মাত্র তিনটা। আর এই তিনটা শর্ত যদি আপনি মেনে চলেন বা এই তিনটা শর্ত আপনি পালন করেন, আপনার ব্যবসা ইনশাল্লাহ বড় হবে এবং ব্যবসায় ইনশাল্লাহ আপনি লাভজনক একটা অবস্থানে থাকবেন। এই তিনটা শর্ত হলো সততা, পরিশ্রম এবং ভালো কোয়ালিটি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, ওটা হচ্ছে ভালো কোয়ালিটি। সবসময় চেষ্টা করবেন ভালো কোয়ালিটির প্রোডাক্টটা সেল করার জন্য। আর ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এরকম একটা প্রোডাক্ট দিব, ইনশাল্লাহ সবসময় ভালো প্রোডাক্টটাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এগুলো হচ্ছে একদম সুপার পেটেলস যেগুলো আছে, সুপার পেটেলসের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনার পাইকারিতেই সেল হয় 580, 600, 620 টাকা পর্যন্ত। কিন্তু আমাদের কাছে এরকম একটা প্রাইস আপনারা পাইবেন ইনশাল্লাহ, রিজনেবল একটা প্রাইস পাবেন। আর ইনশাল্লাহ বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস পাবেন। অন্যান্য জায়গা থেকে 20 টাকা 50 টাকা কমে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সবসময় আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের চারটা চারটা সুন্দর কালার থাকবে, চারটা কালারে কিন্তু আপনার নিতে হবে সেট বাই সেট। প্রত্যেকটা ডিজাইন আপনার ভালো লাগবে। আর এই ভালো লাগার মতো কালেকশনগুলো ভালো লাগার একটা প্রাইজে পেতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে আপনাদেরকে Wholesale Zone। আমরা Wholesale Zone একটা প্রাইজে আপনাদেরকে প্রোডাক্ট দিতে পারবো ইনশাল্লাহ। বাজার চ্যালেঞ্জিং থাকবে এবং মার্কেট চ্যালেঞ্জিং থাকবে। আর এই প্রোডাক্টগুলো আপনারা এরকম একটা প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের 200-250 টাকা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, এরকম গ্যারান্টিও দিতে পারি, কারণ সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো। আর এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদম আমাদের নিজস্ব তত্ত্বাবধানে তৈরি, আরি কাজের আরি ওয়ার্কের কাজগুলো প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একদম অসম্ভব সুন্দর কাজ করা আছে। আর এইগুলো কিন্তু একদম নিখুঁতভাবে ফিনিশিং করা কাজ, মানে আছে না সুতা উঠা বা সুতা সাদা দেখা যায়, এরকম দেখা যায়, ওইরকম দেখা যায়। আমাদের প্রোডাক্টটা ইনশাল্লাহ একদম 100% অথেন্টিক। আর এই প্রোডাক্টগুলোর ফিনিশিং জাস্ট ওয়াও। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এক পিস দুই পিস করে, মানে যার যেইটা ভালো লাগে ওই কালারটা নিতে পারবেন। সেটের কোনো দরাবাজার নাই। ধরেন আপনার লাল ভালো লাগছে লাল নেবেন, কালো ভালো লাগছে কালো নেবেন, যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো পেতে হলে অবশ্যই সবার আগে যোগাযোগ করতে হবে Wholesale Zone। আমাদের ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাউসিয়া দিকে সামান্য সামনে নরসিংদীর দিকে। আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান শোরুমে এসেও প্রোডাক্ট নিতে পারবেন। আর দূর দূরান্ত থেকে যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, আপনাদের জন্য রয়েছে কুরিয়ার ব্যবস্থা, রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। আপনারা চাইলে সারা দেশে ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিনশটে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যেই নাম্বারটা বায়োতে দেওয়া আছে ওই নাম্বারে। যার যেটা ভালো লাগে অবশ্যই আগে ভাগে নিয়ে নেবেন, কারণ এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ কালেকশন থাকার পরেও চাহিদার তুলনায় খুবই অল্প। কারণ এই প্রোডাক্টগুলোর চাহিদা বরাবরের মতোই সব সময়ই অনেক অনেক বেশি। তো যে প্রোডাক্টগুলো আজকে দেখাচ্ছি, প্রথমে দেখাইছি যেগুলো সুপার পেটেলসের প্রোডাক্ট। সুপার পেটেলস কিন্তু একদম পায়জামা সহ প্রিন্ট করা থাকবে ওই প্রোডাক্টগুলো। প্রথমগুলো এইগুলো কিন্তু আবার পায়জামা এক কালার, আরি কাজেরগুলো পায়জামা এক কালার থাকবে, কিন্তু কোয়ালিটি মাশাল্লাহ আপনার ভালো লাগবে। আর এই ভালো লাগার মতো কালেকশনগুলো ইনশাল্লাহ ভালো লাগার মতো একটা প্রাইজে পেয়ে যাবেন আপনাদের ভালো লাগার মতো একটা প্রতিষ্ঠানে Wholesale Zone। যা যেটা ভালো লাগবে অবশ্যই তড়িঘড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং বলবেন ভাই আমি এটা নিতে চাই, আমি এটা নিব।
জাস্ট স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।